বন্ধু, তোমার প্রিয় মানুষকে এমন অবহেলা করো, এমন ইগনোর করো যে মানুষটা তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারবে না, তোমাকে ভালোবাসা ছাড়া তার আর কোনো অপশন থাকবে না। তো সেটা কিভাবে করবে? তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা কথা মনে রাখবে যে আমরা তার পিছনেই ছুটি যেটা আমাদের নাগালের বাইরে থাকে। আমরা যেটা পাই না বন্ধু, তার পিছনেই আমরা মরিয়া হয়ে যাই, তার পিছনে ছুটতে, তাকে পেতে। কিন্তু যখন তুমি কোনো জিনিস খুব ইজিলি পেয়ে যাও, খুব সহজেই পেয়ে যাও, তখন কিন্তু তার প্রতি তোমার সেই আর ভ্যালু থাকে না, সেই ভালোবাসা কিন্তু বন্ধু থাকে না। তার কারণ আমরা কষ্ট ছাড়া কোনো কিছু যখন পাই তখন কিন্তু সেটা আমাদের কাছে খুব ইজি হয়ে যায় এবং তার প্রতি আমরা খুব একটা ধ্যান দিই না, তাকে আস্তে আস্তে আমরা ইগনোর করা শুরু করি। তো তোমাকে কি করতে হবে আজকে দেখো, অনেক পয়েন্ট আছে, বাট অনেক পয়েন্ট বলতে গেলে অনেক বড় কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও হয়ে যায়, যেটা আমি পছন্দ করি না। মিনিমাম আট থেকে দশ মিনিটের ভিডিও আমি বানাই, তোমরা জানো। তো আজকে তিনটে পয়েন্ট তোমাদের সাথে আমি শেয়ার করব। সেই তিনটে পয়েন্ট তুমি যদি মেনে চলতে পারো বন্ধু, তোমার সেই মানুষটি, তুমি আজকে যাকে অবহেলা করবে, আজকে যাকে ইগনোর করবে, সেই মানুষটা কিন্তু তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে যাবে, সে নিজের থেকে বেশি তোমাকে ভালোবাসা শুরু করবে। তো কি করবে? প্রথম ফার্স্ট প্রথম পয়েন্ট হচ্ছে বন্ধু ইগনোর। কিভাবে ইগনোর করবে কথাটা শুনে নাও। দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে যাই হোক, যে কোনো ঝামেলা, যে কোনো অশান্তি, যে কোনো প্রবলেম যাই হোক না কেন, তুমি কখনোই দেখাবে না যে তুমি সেটা নিয়ে প্রচুর কনসার্ন, তুমি সেটা নিয়ে অনেক কিছু করতে চাও, সেটা নিয়ে অনেক ভাবছো, অনেক চিন্তা করছো। তোমার যে সেই কনসার্ন, সেটা কিন্তু বন্ধু তোমাকে দেখালে চলবে না, তোমাকে জাস্ট ইগনোর করতে হবে। হয়তো ওর সাথে তোমার কোনো একটা বড় ইস্যু হয়ে গেছে, তুমি হয়তো তার সাথে দেখা করতে গেছো, কিংবা তুমি তার সাথে হয়তো ফোনে কথা বলছো, তোমার তুমি বলবেই না ওই ধরনের ওই রিলেটেড কোনো কথা তোমার বলারই দরকার নেই। জাস্ট তুমি তোমার মতো সুন্দরভাবে তার সাথে কথা বলবে। তুমি জানোই না যে সেই প্রবলেম ব্যাপারে এমন একটা ভাব দেখাবে, এমন একটা নিজেকে প্রেজেন্টেশন করবে যে তোমার কোনো কিছু মনেই নেই, তুমি জানোই না সেই সব ব্যাপারে কোনো তোমার আইডিয়া নেই, তুমি টোটালি ইগনোর করে যাবে। যা কিছুই হোক না কেন, তার সমস্যা, তোমার সমস্যা, সম্পর্কের সমস্যা, এভরিথিং, যে কোনো প্রবলেমে তোমাকে শুধু করতে হবে বন্ধু ইগনোর। ইগনোরটা কিভাবে করবে? যে তুমি ওই ব্যাপারে কোনো কথাই বলবে না। তোমাদের মধ্যে হয়তো কোনো টাইম নিয়ে কোনো কিছু নিয়ে হয়তো প্রবলেম হয়েছে, তুমি তাকে টাইম দাও না কিংবা সে তোমাকে টাইম দেয় না। তো তোমার এই যে প্রবলেমটা হয়েছে, তুমি পরের দিন যখন ফোন করবে কিংবা পরের যখন তুমি তার সাথে দেখা করবে, তুমি এই ব্যাপারে তুলবেই না, এইসব কন্টেন্ট তুমি তুলবেই না, এইসব রিলেটেড কোনো কথাই বলবে না। তুমি জাস্ট নর্মাল এবং হ্যাপি এবং তুমি তোমার মতো সুন্দর করে কথা বলবে। তখন বন্ধু সেই মানুষটা কিন্তু ভাববে এর তো কোনো যাই আসে না, আমাদের মানে সম্পর্কের মধ্যে যাই কোনো প্রবলেম হোক, যাই কিছু হোক, তার কোনো যাই আসে না, সে তো তার মনে বিন্দাস। এই যে ইগনোরেন্স, এই যে ইগনোরটা তুমি করছো বন্ধু, সেই মানুষটা কিন্তু তোমার জন্য তোমাকে এতটা আকর্ষিত বোধ করবে, সে ফিল করবে তোমার প্রতি, যা তুমি কল্পনাই করতে পারবে না। একটা কথা মনে রাখবে, আমরা না মিস্টিরিয়াস জিনিস খুব ভালোবাসি, যাকে আমরা বুঝতে পারি না। হয়তো আমার সামনের মানুষ, সে মানুষটা কি চায় কি না চায়, তার মনে কি চলছে, যদি বন্ধু আমরা বুঝতে না পারি, তাহলে কিন্তু আমাদের মধ্যে সেই কৌতূহল আরও বাড়ে এবং আমরা চেষ্টা করি বারবার তাকে বোঝার যে সে কি চায়, তার মনে কি চলছে। এইটাই হচ্ছে আমাদের বন্ধু সাইকোলজি, যেটা তোমাকে মানতে হবে, তোমাকে পাতি ইগনোর করতে হবে। এরপরে কি? এরপরে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমাকে পজিটিভ থাকতে হবে অলওয়েজ। দেখো একটা কথা তোমাকে আমি বলি, তোমার সামনের মানুষটা যাকে তুমি ভালোবাসো, সে তোমার কাছে এসেছিল কিংবা তোমাকে ভালোবেসেছিল কিসের জন্য, কি কারণে বন্ধু? তোমাকে সে ভালোবেসেছিল কিন্তু একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটু খুশি থাকার জন্য, একটু আনন্দ থাকার জন্য। তোমার সাথে তার সম্পর্ক করে সে চেয়েছিল ভালো থাকতে, সে চেয়েছিল জীবনে অনেক খুশি থাকতে। এটাই তো সবাই চায়, তুমিও চাও, আমিও চাই, পৃথিবীর প্রতিটা মানুষ চায় যে আমি যার সাথে সম্পর্ক করব আমি যেন তার সাথে একটু ভালো থাকি, তার সাথে একটু খুশি থাকি, আনন্দে থাকি। কিন্তু বন্ধু, যখন তুমি তোমার প্রিয় মানুষের সাথে দেখা করো, কথা বলো, তখন যদি তুমি তাকে বারবার নেগেটিভ কথা বলতে চাও, বারবার তোমার দুঃখের কথা বলতে চাও, তোমাকে এ ভালোবাসে না, তোমাকে ও ভালোবাসে না, তোমাকে এ খুব আঘাত দিয়েছে, এ খুব বাজে কথা বলেছে, বিভিন্ন ধরনের আমরা কি করি জানো, নেগেটিভ কথা বলি, বারবার নেগেটিভ কথা বলি। যে আমি আমার প্রিয় মানুষের সাথে দেখা করতে গেছি, আমি তাকে বলছি জানো তো আমাকে না এ এই কথা বলেছে, জানো তো আমাকে না এ খুব কষ্ট দিয়েছে, এ খুব আঘাত দিয়েছে, আমাকে কেউ ভালোবাসে না, বিভিন্ন রকম নেগেটিভ কথাবার্তা বন্ধু আমরা বলতে থাকি।
বাট এটা তোমাদের রিলেশনে কতটা ইম্প্যাক্ট পড়ে তা তুমি নিজেও জানো না। তার কারণ হচ্ছে তোমার সামনের মানুষটা তোমার কাছে কষ্ট শুনতে আসেনি বন্ধু, তোমার কাছে দুঃখ শুনতে আসেনি, সে স্যাড হতে আসেনি। তোমার কাছে তোমার সাথে সম্পর্ক করেছিল বন্ধু সেই মানুষটা একটু খুশি থাকার জন্য, একটু আনন্দ থাকার জন্য, একটু হাসি খুশি থাকার জন্য। তাই তোমাকে কি করতে হবে ভালো করে শুনে নাও। তোমাকে তোমার মধ্যে যতই কষ্ট থাক, তোমার মধ্যে যতই দুঃখ থাক, তুমি কিন্তু তার সামনে গিয়ে কোনো কষ্ট দুঃখের কথা বলবে না। অলওয়েজ পজিটিভ, সবসময় পজিটিভ কথা বলবে, সবসময় হেসে খুশে মানে খুশিতে হাসি দিয়ে সুন্দরভাবে পোলাইটভাবে মানে তার সাথে কথা বলবে। বন্ধু, যখন সে মানুষটা দেখবে না যে তুমি খুব খুশি হয়ে আছো, তুমি খুব খুশি পজিটিভ হয়ে তার সাথে কথা বলছো, তোমার মধ্যে একটা জোশই আলাদা, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার প্রতি এতটা আকর্ষিত হবে যা তুমি কল্পনা করতে পারো না। তোমার প্রতি এতটা সে অ্যাট্রাক্ট হবে যা তোমার কল্পনার বাইরে। তাই তোমাকে অলওয়েজ পজিটিভ, কখনোই তোমাকে নেগেটিভ সেখানে বলা যাবে না। তোমার মনের দুঃখ কষ্ট তাকে বলার দরকার নেই, নিজে চেপে রাখো। দেখবে বন্ধু কেমনভাবে চেঞ্জ হয় তোমাদের সম্পর্ক। এরপরে কি বন্ধু, এরপরে যেটা হচ্ছে মারাত্মক এবং ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুমি কখনোই তাকে স্পেশাল ফিল করাবে না। তুমি কখনোই তাকে বলবে না যে তুমি ছাড়া আমার লাইফে কেউ নেই, তুমি আমার লাইফের সব, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া আমি চলতে পারবো না। নো, নেভার, কখনো এইসব কথা একদম বলবে না। কেন? যখন তুমি বন্ধু সেই মানুষটাকে এতটা বারবার বলবে যে তুমি তুমি আমার জীবনের সব, তুমি আমার দুনিয়ার শুরু, তুমি আমার দুনিয়ার শেষ, সব কিছু যখন বলবে তখন কিন্তু সেই মানুষটা গ্র্যান্টেড নিয়ে নেবে তোমাকে। তখন সে ভাববে এ মানুষটা তো আমাকে ছাড়া কিছুই ভাবে না, এর মধ্যে আর কি আছে, এ তো কিছুই নেই, এ তো শুধু আমাকেই চায়, আমিই হচ্ছে তার কাছে পৃথিবী। আস্তে আস্তে তোমার কাছ থেকে কিন্তু বন্ধু দূরত্ব শুরু হবে, সে তোমার কাছ থেকে দূরে চলে যেতে থাকবে। তাই তুমি তাকে যতটাই ভালোবাসো, তুমি তাকে যতটাই মানে নিজের মনে করো, বাট একদম মুখে কিন্তু বন্ধু তোমাকে শো করা যাবে না। তোমাকে বলা যাবে না যে তুমি আমার জীবনে স্পেশাল, তুমি আমার ভগবান, তুমি আমার সব, কখনো বলো না, এটা বলো না। বাট তুমি তার সাথে কথা বলো, তুমি তার সাথে পজিটিভ কথা বলো, হেসে কথা বলো, তাকে যেইভাবে বললাম ইগনোর করো, যেভাবে কথা বলতে বললাম বলো, আর স্পেশাল কখনো ফিল করিও না। যদি এমনটা করো বন্ধু, সেই মানুষটা কিন্তু তোমাকে বুঝতে পারবে না, তার কাছে তুমি একটা মিস্টিরিয়াস মনে হবে, তোমাকে সে রহস্য ভাববে যে তোমার ভিতরে কি চলছে কি না চলছে সে কিছুই জানে না। আর যত না জানবে ততটাই কিন্তু সে তোমার কাছে আসবে, তোমার কাছে এসে তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.